হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফিফথ সেমিস্টার Major পলিটিক্যাল সায়েন্সের পেপার নাইন থেকে পরমাণু অস্ত্র বিস্তার রোধ ব্যবস্থা, যেটাকে ইংরেজিতে বলা হয় নন প্রলিফারেশন রেজিম, ঠিক আছে, তো এর উপরে আজকের ক্লাসটা আমি ডিসকাস করব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো কি বলেছে, নন প্রলিফারেশন রেজিম হলো এমন একটি বৈশ্বিক ব্যবস্থা বা গ্লোবাল অ্যারেঞ্জমেন্ট যার মূল উদ্দেশ্য বা মোটিভটা কি, পরমাণু অস্ত্রের যে বিস্তার সেটাকে রোধ করা, ঠিক আছে। তো পরমাণু অস্ত্রের যে বিস্তার সেটাকে রোধ করা। বিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে কিছু দেশ ছিল যাদের মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্র, সোভিয়েত ইউনিয়ন, ব্রিটেন, ফ্রান্স এবং চীন। তো এই সব যে দেশগুলো রয়েছে এরা কিন্তু এই টুয়েলভ টোয়েন্টি সেঞ্চুরির যে একদম মাঝামাঝি সময় এই দেশগুলি কিন্তু পারমাণবিক শক্তি অর্জন করেছিল। এতে কি হয়, এতে এই পারমাণবিক যুদ্ধের ভয় কিন্তু বেড়ে যায়, ঠিক আছে। মানে একদম টুয়েলভ সেঞ্চুরির মাঝামাঝি সময় বিশ্বের যে অন্যতম মানে শক্তিশালী যে দেশগুলো রয়েছে, যার মধ্যে ইউএসএ রয়েছে, সোভিয়েত ইউনিয়ন রয়েছে, ব্রিটেন, ফ্রান্স, চীন রয়েছে, এরা প্রত্যেকেই কিন্তু পারমাণবিক শক্তি অর্জন করে, যার দরুন কি হয়, এই পারমাণবিক যে যুদ্ধ এটার আশঙ্কা কিন্তু বেড়ে যায়, ঠিক আছে। এই কারণে নাইনটিন সিক্সটি এইটে পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তি বা যেটাকে বলা হয় নিউক্লিয়ার নন প্রলিফারেশন ট্রিটি, যেটার শর্ট ফর্ম হচ্ছে এনপিটি, এটি হয়েছিল। সালটা মনে রাখতে হবে এইটিন নাইনটিন সিক্সটি এইটে, ঠিক আছে। এটি নাইনটিন সেভেন্টিতে কার্যকর হয়, মানে দু বছর আগে নাইনটিন সিক্সটি এইটে এটি কিন্তু হচ্ছে প্রথম এই প্রস্তাবটা পেশ হয়, এই চুক্তিটি করা হয় এবং এই চুক্তিটি কার্যকর হয় কিন্তু নাইনটিন সেভেন্টিতে। চুক্তি অনুযায়ী কি হয়েছিল যে পারমাণবিক শক্তিধর দেশগুলো, মানে যেই দেশগুলো পারমাণবিক শক্তি অর্জন করেছে সেই দেশগুলো নতুন কোনো রাষ্ট্রকে কিন্তু অস্ত্র দেবে না, ঠিক আছে। মানে যেরকম যুক্তরাষ্ট্র আছে, সোভিয়েত ইউনিয়ন আছে, ব্রিটেন, ফ্রান্স, চীন, এরা যেমন পারমাণবিক শক্তিধর দেশ, এরা কিন্তু অন্য কোনো দেশকে উইপনের যোগান দেবে না। আবার যেই দেশগুলো অপরমাণু, অর্থাৎ যেই দেশগুলো এখনো পারমাণবিক অস্ত্র তৈরি করেনি সেই দেশগুলোকেও কিন্তু অস্ত্র, মানে সেই দেশগুলো অস্ত্র তৈরি করবে না। যেরকম যে দেশগুলো অলরেডি পারমাণবিক শক্তি ব্যবহার করতে শিখে গেছে সেই দেশগুলি কাউকে সেই পারমাণবিক শক্তি ব্যবহার করতে দেবে না, অস্ত্রগুলো ব্যবহার করতে দেবে না। এবং তার পাশাপাশি এটাও বলা হয় এই চুক্তির মাধ্যমে যে যেই দেশগুলো এখনো পারমাণবিক শক্তির ব্যবহার শুরু করেনি তারা কিন্তু কোনোভাবেই এই অস্ত্রগুলো তৈরি করতে পারবে না। তবে শান্তিপূর্ণ কাজে, যেরকম কিছু কাজ মানে কোনো রকমের ধ্বংসাত্মক কাজে না গিয়ে বিভিন্ন যে শান্তিপূর্ণ কাজ রয়েছে, যেরকম বিদ্যুৎ রয়েছে, চিকিৎসা, গবেষণা, এইসব ক্ষেত্রে কিন্তু এই পারমাণবিক প্রযুক্তিকে ব্যবহার করা যেতেই পারে, ঠিক আছে। আচ্ছা, এই ব্যবস্থায় একটা সংস্থা আছে আইএইএ, যার ফুল ফর্ম হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি। এই যে সংস্থাটা, এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তারা কি করেছে, তারা পরমাণু স্থাপনগুলিকে, মানে যে পরম যেখানে আর কি পরমাণু তৈরি করা হয় সেই স্থানগুলিকে পরীক্ষা করে দেখে যাতে এগুলো অস্ত্র তৈরিতে ব্যবহার না করা হয়, ঠিক আছে। এছাড়া সিটিবিটি বা যার ফুল ফর্ম হচ্ছে কম্প্রিহেন্সিভ টেস্ট ব্যান ট্রিটি এবং এনএসজি বা নিউক্লিয়ার সাপ্লায়ার্স গ্রুপ এই ব্যবস্থার কিন্তু অংশ। মানে এই যে পারমাণবিক শক্তি যে কন্ট্রোল করা বা এটাকে হচ্ছে মানে এটার যোগান বৃদ্ধি না পাওয়া, এর ক্ষেত্রে বা পারমাণবিক অস্ত্র তৈরিতে কিছু সংস্থা কিন্তু এগিয়ে এসেছে। তারা বিভিন্ন ব্যবস্থার মাধ্যমে, বিভিন্ন চুক্তির মাধ্যমে কিন্তু এই পারমাণবিক অস্ত্র তৈরির ব্যবহারটাকে রোধ করার চেষ্টা করছে, ঠিক আছে। তবে এর কিছু আমরা দেখব লিমিটেশনও আছে, সীমাবদ্ধতা রয়েছে, যেরকম ভারত, পাকিস্তান, ইসরায়েল এগুলো কিন্তু এই এনপিটি চুক্তিতে যোগ দেয়নি। হ্যাঁ, আমাদের ভারতবর্ষও কিন্তু এখানে আছে, যে কিন্তু এই এনপিটি যে চুক্তিটা চুক্তিটা রয়েছিল নিউক্লিয়ার নন প্রলিফারেশন ট্রিটি, এখানে কিন্তু ভারত যোগ দেয়নি। ভারতের পাশাপাশি পাকিস্তান, ইসরায়েল এরাও কিন্তু এই এনপিটিতে যোগ দেয়নি। তারা নিজেরাই পারমাণবিক অস্ত্র তৈরি করেছে। উত্তর কোরিয়া প্রথমে যোগ দিলেও পরে কিন্তু এই চুক্তি থেকে বেরিয়ে গেছে। তাই অনেকেই এটিকে অসম্পূর্ণ ব্যবস্থা বলে। মানে এই যে চুক্তিটি করা হয়েছিল নিউক্লিয়ার নন প্রলিফারেশন ট্রিটি, এখানে কিন্তু অনেকগুলো দেশ যোগ মানে যোগ দেয়নি, যার মধ্যে আমাদের ভারত রয়েছে, পাকিস্তান রয়েছে, ইসরায়েল রয়েছে। এরা কিন্তু নিজেরাই পারমাণবিক অস্ত্র তৈরি করতে সক্ষম হয়েছে। অন্যদিকে নর্থ কোরিয়া কিন্তু প্রথমে এই চুক্তিতে অংশগ্রহণ করেছিল, কিন্তু পরে বেরিয়ে যায়। ফলে বলা যায় যে এই চুক্তি কিন্তু অসম্পূর্ণ বা ইনকমপ্লিট ব্যবস্থা একটা, ঠিক আছে। তবুও বলা যায় যে এই যে নন প্রলিফারেশন রেজিম, এটি কিন্তু আন্তর্জাতিক শান্তি এবং নিরাপত্তা বজায় রাখতে একটা বড় পদক্ষেপ বলতে পারো এটিকে। এটি বিশ্বকে যে পরমাণু যুদ্ধের ভয় থেকে কিছুটা হলেও কিন্তু রক্ষা করছে, ঠিক আছে। তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা, খুব ইম্পর্টেন্ট এবং খুব ব্রিফ একটা টপিক ছিল তোমাদের আজকের জন্য। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করবে অ্যান্ড শেয়ার করবে। আর যারা ভাবছো আমাদের কাছে অনলাইনে অ্যাডমিশন নেবে, তোমরা কিন্তু আমাদের অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেওয়া আছে দেখো এখানে, তোমরা যে কোনো একটি নাম্বারে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। অবশ্যই তোমাদের কিন্তু সোমবার থেকে শনিবারের মধ্যে যোগাযোগ করতে হবে। আর তোমাদের দেখো ফিফথ সেমিস্টারের কোর্স ফি এখানে দেওয়া আছে, Major কোর্স, মাইনর কোর্স, উভয় কোর্সেরই কিন্তু এখানে কোর্স ফি দেওয়া আছে। তোমরা কাইন্ডলি একটু কল করে জেনে নিও সবটা, ঠিক আছে। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.